আবারও ধর্মনগর মহকুমার জেল কর্মীদের অসাবধানতার কারণে হাসপাতাল থেকে পালালো খুনের আসামি। পলাতক অভিযুক্ত আসামির নাম দিলীপ নাথ। ঘটনা ধর্মনগরের জেলা হাসপাতালে। জেল কর্মীদের উপস্থিতিতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আসামির পলায়নকে ঘিরে গোটা শহরে তীব্র চাঞ্চল্য দেখা দেয়। একই সাথে প্রশ্ন উঠতে শুরু করে জেল কর্মীদের পেশাগত দায়িত্ব পালন নিয়েও।
জেলকর্মীদের কাজকর্ম নিয়ে আবারও জনসম্মুখে দেখা দিল প্রশ্ন। এবার খুনের আসামি পালাতে সক্ষম হল জেলকর্মীদের অসাবধানতার কারণে। ঘটনা ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে। ধর্মনগর মহকুমার সংশোধনাগারটি রয়েছে কালিকাপুরে। শনিবার রাতে খুনের অভিযোগে অভিযুক্ত আসামি দিলীপ নাথ হঠাৎ করে অসুস্থতা অনুভব করে। সাথে সাথে সংশোধনাগারের কর্মীরা দিলীপ নাথকে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। 3 দিন ধরে সে হাসপাতালে ভর্তি ছিল। তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার দেওয়া হয়। নিজের স্ত্রীকে 1 বছর আগে খুনের মামলায় সে অভিযুক্ত। কিন্তু চিকিৎসা চলাকালীন শোধনাগারের কর্মীদের অসাবধানতা ও অবহেলার সুযোগ নিয়ে কিছুক্ষণের মধ্যেই পালিয়ে যেতে সক্ষম হয় দিলীপ। তার বাড়ি পানিসাগর মহকুমার জলেবাসা গ্রাম পঞ্চায়েতের মাধবপুর এলাকায়। রাত থেকে দিলীপ নাথের খোঁজ চলছে, এখন পর্যন্ত তাকে পাওয়া যায়নি। উল্লেখ্য, আগেও শোধনাগারের কর্মীদের কর্তব্য অবহেলার কাহিনী সংবাদ মাধ্যমে ফলাও করে তুলে ধরা হয়, তবুও দপ্তরের কর্মীরা নড়ে চড়ে বসেনি। তাই এখন খুনের অভিযোগে অভিযুক্ত আসামি দিলীপ নাথের পলায়নে শোধনাগারের কর্মীদের ব্যর্থতার পরিচয় আবার ফুটে উঠল। Bureau report, search India TNN.